শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়ী। দোস্ত, প্রত্যেকবারের মতোই আজকে আরেকটা ভিডিও নিয়ে এসেছি। আমি কিছু কথা বলবো যে দোস্তরা, আমরা ইউটিউব লাইনে যত ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমরা সকলে একে অপরকে ভালোবাসি এবং একে অপরকে সাপোর্ট করে আমরা একটু আগে যাবার চেষ্টা করি। কেননা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর যতই রয়েছে, যারাই রয়েছেন, তাদের কোনো ফেস ভ্যালু নেই। তাই ইউটিউব অ্যালগরিদম বলতে যে মেশিনারি সিস্টেম রয়েছে, এটা একদম নতুন কন্টেন্ট ক্রিয়েটারদেরকে একদম সাপোর্ট করে না। আমার যতটুকু সাধারণ জানা আছে, তাই আমাদের স্ট্রাগল করতে হবে। তাই আমরা একে অপরকে হাতে হাত মিলিয়ে এগিয়ে চলি। আমার কথাটা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। মেহনত ছাড়া তো কিছুই সম্ভব নয়। তাই আমাদের কঠোর মেহনত করতে হবে। সফলতা পাওয়ার জন্য আমরা কখনোই পিছু পা হব না। একে অপরকে ভালোবেসে এগিয়ে চলতে হবে। আমাদের মনটাকে স্বতঃস্ফূর্ত রাখতে হবে এবং আমরা ছোট ছোট যত কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমরা একে অপরের সাথে থেকে আমরা মোটিভেটেড হই। ডিমোটিভেট হলে কোনো অবস্থাতেই আমরা এগুতে পারবো না। এটা আমার একটা সাধারণ বিচার। যত সময় পর্যন্ত একটা ফেস ভ্যালু না হয় তত সময় পর্যন্ত আমাদেরকে অথক প্রয়াস করতে হবে। তাই আমার মতো যত ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন সকলের কাছে বিনম্র নিবেদন যে আমরা ভালো ভালো কন্টেন্ট বানাবার চেষ্টা করব, হতাশ হব না। একটা কথায় আছে, একবার না পারিলে দেখো শতবার, কিন্তু পিছু পাও হওয়া যাবে না। আমাদের যে অনেক ইউটিউবার স্পেশালিস্ট রয়েছেন, যেরকম টেক চ্যাম্পিয়ন গুরু মনোজ দে, সৌরভ যোশী, আরও অনেক বড় বড় যে ক্রিয়েটার রয়েছেন, সকলের স্টার্টিং মে এরকমই স্থিতি ছিল। তাদের জীবনই দেখবেন, তাদের শুরুয়াত দেখবেন, তাদের স্ট্রাগল দেখবেন, তাহলে আমরা অনেকটা মোটিভেটেড হয়ে যাই। একটা ভিডিও তৈরি করতে অনেক সময় আমাদের ব্যয় করতে হয়। এত কর্মব্যস্ততার ভিতরেও সময় বের করে আমাদের ইয়ে কন্টেন্ট তৈরি করতে হয়। তাই তারপরে যদি আবার কোনো সফলতা বা ভিউজ না আসে, অবশ্যই মনটা ডিমোটিভেট হয়ে যায়। যদি আমরা বড় বড় ইউটিউবারদের শুরুয়াত স্ট্রাগল দেখি, তাহলে আবার বোঝা যায় যে না, সত্যিকারে মেহনত তো অনেক করতে হবে। মেহনত ছাড়া সফলতা কোনোভাবেই অর্জন করা যাবে না।
बोला साहब बकरा खाते हो बकरा?
যেরকম
मैं खाली चिकन ही खाता हूँ ज़्यादा नहीं।
বর্তমানে এখন
बोला हाँ।
বাংলাদেশের পক্ষ থেকে যে একজন এমপি হয়েছে ব্যারিস্টার সাইদুল হক সুমন,
थोड़ी देर सोचा उसने, हो गई, बोला एक तो वो पैक बनाई, झुप्प मारी, फिर बैठ गया, सिगरेट जलाई, सिगरेट विगरेट पी।
ওনার কাজ
हाँ, फिर बोले चलो बन गया होगा, एक और डालो, मैं जा दूसरी भी डाल दी, वो भी पिया, फिर बैठ गया, नहीं गया।
দেখলে অনেকটা এনার্জেটিক হয়ে যায়। সে বারবার একটা কথাই বলে যে
तीसरे में एक और बनाओ कहा तो वो दोनों आपस में बात करने में रह गए, उसका नहीं बनाया।
জল থেকে, পানি থেকে স্নান করলে
भगत इन लोगों का फटाफट जो बना था पैक वो फटाफट पिया इन्होंने। बोला ऐसा करते हैं चौकी बैठेंगे यार, ढाबा भगत चलो जितना भाई बैठेंगे।
শরীরের ময়লা পরিষ্কার হয়, কিন্তু পরিশ্রম বা মেহনতের
मैंने कहा अरे नहीं यही बैठते यार, कहाँ बात करेगा चौकी में यही। अरे तुम दिमाग खराब मत करो, हम पहले से खाते यही कर देने वाला है यार।
ঘাম থেকে স্নান করলে ইতিহাস বানানো যায়। তাই আমরা কখনোই ডিমোটিভেটেড হব না।
भगत से पूछना कैसा आदमी है करके, बड़ा नंगा आदमी है कहता है। मैंने कहा
আপনারা যারাই আমাদের ব্লগগুলো দেখেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান। আমরা চেষ্টা করব ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের অনুভবের অনেক কমই আছে, আমরা এখন পর্যন্ত সেই ফুল মোটিভেটেড হতে পারিনি, তাই চেষ্টা করছি অনর্গল তাকি ভালো কিছু করতে পারি। যখন জন্ম আমাদের হয়েছেই, মৃত্যু নিশ্চিত, তো কিছু ভালো করে যাওয়ার চেষ্টা করছি, করব যদি আপনারা একটু সাথে থাকেন। অবশ্যই আপনারা বুঝেন আমাদের ইমোশনালি অর্থ প্রয়াস করে যাচ্ছি তাকে সফলতা প্রাপ্ত করা যায়।
सही है, वो आसरे में है।
আপনাদের প্রতি অনেক আশা ভরসা রেখে
पीना है।
अब तो कह रहा खाओ ना तो डालने पहले वह कहेगा हो रहा है।
প্রতিনিয়ত এই
हाँ
तो मैं फिर मैं कुछ ना खाओ, मैं को चलो
কন্টেন্টগুলোকে
तो ऐसा कोई ढूंढ नहीं, खाली धोखा देना सही नहीं लगता।
বানাতে চলেছি এবং আগেও
अब डबल तो चलना पाऊँ मैं तो खेत झोने झोने हो
জারি রাখব। আপনারা অবশ্যই এটাকে একটু শেয়ার করে দিবেন
हाँ पटपट आ जाएगा तो मैं चल नहीं जाऊँ ना आपको तो अब बहुत मैं चलान दे आओ
এবং আপনাদের প্রতি অনেক শ্রদ্ধা রেখে
वहाँ पर फटाफट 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 खा ली यार, फट जाओ खा ली।
এই কন্টেন্টগুলোকে বানাচ্ছি।
बकरी आती है गोले वाली रखी है कितने कितने
এখানের ভুল ত্রুটি হয়তো অনেকটাই হয়, এই কন্টেন্ট তৈরি করাতে হয়তো অনেকটা ভুল করে ফেলি, তো আপনারা অবশ্যই আপনাদের অতি মূল্যবান কমেন্ট সেকশনে আপনাদের মতামত দিয়ে আমাকে অবগত করাবেন, তাকে আমি সেটাকে শুধরে নিতে পারি।
खोले खोले
জানি না এত অথক প্রয়াসের পরেও কেন সফলতা পাচ্ছি না, মাঝে মাঝে অনেকটা খারাপ লাগে, ইচ্ছে করে এই কন্টেন্ট না বানানোর। তাই আপনাদের সকলের কাছে বারবার অনুরোধ করছি যে আপনারা অবশ্যই সাথে থাকুন।
ट्रैक्टर का छोड़ जा रहा हो, जीजा की दुकान में जा रहा हो, <laughs> जीजा की दुकान में। हाँ तो सुसल तो छोरा रोज नहीं तो
ভিডিওর কোনো একটা পার্ট যদি আপনাদের
बता दिए फिर जैसी हो ना
वो तू कब से करेगा काम?
একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই
अब भाई के आस पास करूँगा ना तो
11-12 भयंकर
লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে
जैसे मैं।
आज मैं भयंकर आता भयंकर को ना चिपका दे तो मैं तेरे यहाँ लटक जाता।
সাথে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
भयंकर 9 के पहुंचेगा, 9-10 के पहुंचेगा।